হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা কি ব্রয়লার মুরগি খাচ্ছ? খুবই ভালো, এতে আছে প্রচুর প্রোটিন ও শরীর বৃদ্ধির জন্য উপকারী কিছু উপকরণ। এটা হজম হয় সহজে ও রান্না হয় ঝটপটে। এটা বয়স্ক বৃদ্ধ সবাই খেতে পারে। দেশি মুরগির দাম আকাশ ছোঁয়া, কিন্তু ব্রয়লার সস্তা, সহজলভ্য। এটা আমিষের চাহিদা মেটায়। সব ব্রয়লারই নিরাপদ না, কিছু খামারে ব্যবহার হয় কেমিক্যাল, যা অ্যান্টিবায়োটিক, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এগুলো আপনার শরীরের হরমোনের ব্যালেন্সকে ঠিক রাখবে না। এসব খেলে আপনার লিভার সহ শরীরের হরমোন, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তাই সতর্ক হয়ে ভালো খামারের মুরগিগুলো খাবেন, যেখানে কেমিক্যাল অ্যান্টিবায়োটিক ব্যবহার হয় না। এদিকে লক্ষ্য রাখবেন। আমাদের এখানে আমরা কেমিক্যাল অ্যান্টিবায়োটিক এগুলো আমরা খামারে ব্যবহার করি না। তাই যদি ব্রয়লার খাও, ভালো খামার থেকে খাও, যেখানে কেমিক্যাল অ্যান্টিবায়োটিক এগুলা ব্যবহার হয় না, সেখান থেকে খাও, কারণ তোমার শরীরে তোমার মূল উপকরণ। তো ভাই, আমাদের এখানে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।